দেখেন মালটা কিভাবে স্টার্ট হয়ে গেছে, তেল মোবিল ভরে একবারে A to Z সুন্দর করে আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা দক্ষ দ্বারা পরিচালনা এবং জি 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 এগুলো দিয়ে থাকি।
কিছু পাওয়ার টুলস এবং কিছু স্পেয়ার পার্টস দেওয়া থাকবে আর কি।
জি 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 ইনস্টল করতেছি এবং ফিটিং করবো, কীভাবে ফিটিং করবো সেটা আপনাদের দেখাবো। ইনটেক এই দেখেন চায়না থেকে যেভাবে আসছে এটাও ইনটেক। দেখেন এই যে দেখেন 7.5 কিলো একবার রিয়েল পাওয়ার 100% খুদাই করে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটা ডিজেল চালিত জেনারেটর দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা ফিটিং করে একটা মেশিন রেখেছি। এটা হচ্ছে স্যালো মেশিনের সাথে ডায়নামা ফিটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের সাথে আছে রোকন ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাজমুল ভাই ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি।
তো রোকন ভাই, আজকে কি এটা ডেলিভারি যাবে নাকি?
এটা আপনি জি জি এটা লক্ষ্মীপুরে যাবে। এক ভদ্রলোক আমার অনলাইনে দেখেছে, অনলাইনে দেখে মালটা অর্ডার দিয়েছে।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েছে।
জি জি অনলাইনে।
কি কাজে ব্যবহার হবে এটা?
এটা হচ্ছে ইট খোলা, এখন তো ইটের সিজন, ঠিক আছে? এই যে হয়তো বা 15-20 দিন পরে পানি শুকায় যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ইট খোলার জন্য অনেক ইঞ্জিন লাগে, ডায়নামা লাগে কারেন্ট সাপ্লাইয়ের জন্য।
আচ্ছা, আপনার ইট খোলায় ব্যবহার করবে আর কি, বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য।
জি জি ইট খোলার জন্য, জি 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 বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য।
এটা ইঞ্জিনটা কত কিলো?
এটা ইঞ্জিন হচ্ছে আপনার 16 গোড়া ভাইজান, 100% খুদাই করে দেখেন ডিএফ।
16 ঘোড়া। আচ্ছা সরি, এটা হচ্ছে ইঞ্জিনটা হচ্ছে 16 ঘোড়া।
এই যে দেখেন, এই যে ডিএফ, সব জায়গায় ডিএফ খুদাই করে লেখা আছে, 16 গোড়া ডিএফ।
দর্শক এই যে এখানে, আচ্ছা ডিএফ খোদাই করে লেখা আছে, এটা হচ্ছে ডিএফ বিল্ডার্স ব্র্যান্ড আর কি।
জি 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 বিল্ডার্স ব্র্যান্ড খুদাই করে লেখা আছে 1100 মডেল, A2 1100 মডেল, 16 গোড়া যেটাকে বলে।
আচ্ছা দর্শক, এগুলা কিন্তু সরাসরি চায়না থেকে আসলে ইনটেক ভাবে আসে।
জি জি জি
আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
জি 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 জি
বা এটা কীরকম ব্যাকআপ দিবে ফুল লোডে?
এটা আপনার 7.5 কিলো দিবে। 7.5 কিলো তো আপনার 7 কিলো ফুল লোড দিতে পারবেন।
আচ্ছা, 7 কিলো বলতে 7000 ওয়াট লোড দেওয়া যাবে।
220 জি জি 7000 ওয়াট দিতে পারবেন।
আর তো ভাই এটা 1 লিটারে কীরকম ব্যাকআপ দিবে?
জি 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 এই যে আমগো নবাবপুর রোডের মধ্যে প্রায় 40 বছর সিনিয়র মিস্ত্রি, ওনার কাছে জিজ্ঞেস করেন এটা কতটুকু যাবে।
ভাই কীরকম ব্যাকআপ দিবে?
হাসমত ভাই আমাদের প্রাণ প্রিয় হবে।
1 ঘন্টার মতো ব্যাকআপ দিবে, মানে 1 লিটার ডিজেলে 1 ঘন্টা ফুল লোডে।
জি জি
দর্শক 7000 ওয়াট লোড দিলেও আপনারা কিন্তু 1 লিটার ডিজেলে 1 ঘন্টার ব্যাকআপ পাবেন।
ডিজেলে অনেক সাশ্রয়, অনেক সাশ্রয়।
তো ডিজেল মেশিনগুলো আসলে অনেক সাশ্রয় হয়, এজন্যই মানুষ নেয় আর কি।
জি জি আর আমাদের আরেকটা বড় জিনিস, এই যে হাসমত ভাইয়ের দিয়ে মালটা পুরোটা চেক আপ করে দিচ্ছি, যেহেতু এটা ট্রান্সপোর্টে যাবে, হাসমত ভাই নিজে টুরিং টুরিং করে যা আছে সব কিছু তেল মোবিল বডি স্টার দিয়ে এবং টোটালি আপ টু ডেট করে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হুম। আচ্ছা, মানে চেক করে তারপর আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি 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 আমরা অবশ্যই চেক করে পাঠাই।
আচ্ছা, চেক করে দর্শক আপনাদেরকে পাঠানো হবে।
জি জি আর এইদিকে দেখেন সব জায়গায় খুদাই করে লেখা আছে।
আচ্ছা, আমরা ডায়নামাটা একটু দেখিয়ে দেবো। আচ্ছা, ডায়নামা দেখানোর আগে ভাই ঠিকানাটা বলে দিবেন আপনার।
দেখেন আমার ঠিকানা হচ্ছে 104 106 Nawabpur Dhaka, Imperial super market, shop number 4। যদি সদরঘাট থেকে আসেন 10 থেকে 15 মিনিট লাগবে, আর যদি গুলিস্তান থেকে আসেন ফ্লাইওভারের নিচে দিয়ে আসলে 5 থেকে 7 মিনিট লাগবে হেঁটে আসলে।
আচ্ছা, নবাবপুর টাওয়ারের পাশেই কিন্তু তাদের মার্কেট অবস্থিত।
নবাবপুরের টাওয়ারের ঠিক উল্টা পাশে কাচপুর মেশিনারি, ইম্পেরিয়াল সুপার মার্কেট।
আচ্ছা, মার্কেট অবস্থিত। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি আরেকটা জিনিস বলি নাজমুল ভাই, যেটা না বললে না হয়, সেটা হচ্ছে অনেক প্রতারক বাড়িছে, যেমন কৃষি হাট, অন্য অন্য চ্যানেল দিয়ে আমাদের ভিডিও নিয়ে দেখা যায় 500-1000 টাকা নিয়ে পরে পাবলিকরে মাল দেয় না।
হুম হ্যাঁ।
ঠিক আছে, আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন এবং ভিডিও এবং দোকানদারের ছবি দেখবেন, দোকান দেখবেন, দেখে তারপর কনফার্ম হয়ে মাল নেবেন।
আচ্ছা, তো দর্শক আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে ভিডিওতে যে কথা বলতেছে,
জি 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 আমি আছি কি না সেটাই দেখবেন।
হ্যাঁ, তার সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, তাহলে আপনারা প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
জি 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 জি।
যারা প্রতারক তারা কখনোই ভিডিও কলে আসবে না।
আরেকটা দেন নাজমুল ভাই, যে স্পেয়ার পার্টস এটার সাথে আসছে, এই যে এই আপনার ডায়নামার সাথে দুইটা ইয়ে আছে, আপনার কার্বন দেওয়া আছে, দুইটা কার্বন, তারপরে ইঞ্জিনের সাথে আপনার রিং আছে, হেড স্প্রিং আছে, বিগিন আছে, এভরিথিং গ্যাসকেট আছে, মোটামুটি অনেক কিছু আছে।
আচ্ছা, কি কি স্পেয়ার পার্টস থাকবে? হ্যাঁ, কার্বন থাকবে দুইটা, হ্যাঁ হ্যাঁ, এয়ার ফিল্টার আছে। আচ্ছা, কিছু কিছু পাওয়ার টুলস এবং কিছু স্পেয়ার পার্টস দেওয়া থাকবে আর কি।
জি জি জি, এগুলো দিয়ে থাকি। জি জি জি।
ভাই ডায়নামাটা হচ্ছে 7 কিলো,
এই 7 কিলো না ভাইজান, 7.5 কিলো।
সরি এটা হচ্ছে, আচ্ছা দর্শক আমি একটু এই যে রিয়াল পাওয়ার 7.5 কিলো, 7 কিলো, হ্যাঁ 7 কিলো লোড দেওয়া যাবে আর কি।
দেখেন খুদাই করে, এই যে রিয়েল পাওয়ার 7.5 কিলো, এই যে নিচে দেখেন, নিচে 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 একেবারে স্পষ্টভাবে দেওয়া আছে। জি জি, 7.5 কিলো পর্যন্ত লোড দেওয়া যাবে।
আচ্ছা, আর হ্যাঁ 220 লাইনে চালাতে পারবে, 100% কপার।
আর এটা হচ্ছে 220, ঠিক আছে? জি জি, 220 লাইন। এই যে দেখেন, এই জায়গায় খুদাই করে দেওয়া আছে 7.5 কিলো ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ খোদাই করে। আর এটা তো ভাই 220, এই যে 300 ভোল্ট পর্যন্ত লেখা আছে, এটা হচ্ছে 220।
জি জি, 220। জি জি জি, 220 মাল।
তো দর্শক আমরা আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি।
দেখেন মালটা কিভাবে স্টার্ট হয়ে গেছে। এখন মাল কোনো ইয়া নাই, কি সুন্দর গোল মিটার দেখেন, গোল মিটারটা দেখেন, এই যে গোল মিটার একবারে মাপ দেওয়া আছে, সবকিছু এ টু জেড করা আছে ইনশাআল্লাহ। 220 বল। বন্ধ করে বল, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, হ্যাঁ বন্ধ করে দেন। নাজুল ভাই, এই যে মালগুলা যে আমরা বাইরের ডিস্ট্রিক্টে পাঠাই, আমরা 100% চেক করে দেখে বুঝে শুনে, এটার ভিতরে উল্টাপাল্টা আল্লাহ না হোক, কয়েল কাটা থাকতে পারে, চায়না থেকে আসে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, এটার জন্য তেল মোবিল ভরে একবারে A to Z সুন্দর করে আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা দক্ষ দ্বারা পরিচালনা এবং কীভাবে সুন্দর করে পাঠান যায় সেই ব্যবস্থা করে আমরা আমাদের নিজ দায়িত্ব করে আমরা পাঠাই।
ভাই এটার সাথে, এটার ভিতরে মোবিল কিরকম লাগবে?
মোবিল এটা 3.5 লিটার লাগে, 3.5 লিটার লাগে।
3.5 লিটার মোবিল হলেই হয়।
এদিকে পানি দিবেন, এদিকে নিচে মোবিল দিবেন।
কুলিং ওয়াটার দিবেন, আর উপরে হচ্ছে ডিজেল।
জি, আর এটা ডিজেল। জি জি, এটা হচ্ছে আপনার 15 লিটার ডিজেল।
কত লিটারের টাঙ্কি? আচ্ছা, 15 লিটার ডিজেলের টাঙ্কি।
জি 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 জি
আর এর পাশাপাশি তো আপনার কাছে অন্য অন্য সাইজের মেশিনগুলো অ্যাভেলেবেল।
জি জি, আমার কাছে ডিজেল ইঞ্জিন আছে, ক্যানোপি ইঞ্জিন আছে, তারপরে আপনার বক্স টাইপ আছে, সব টাইপ ইনশাল্লাহ জেনারেটর জগতে সব পাবেন ইনশাল্লাহ, সবগুলো পাবেন।
আচ্ছা, পেট্রোল ডিজেল সবই অ্যাভেলেবেল। দর্শক এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা হ্যান্ডেল চালিত ডিজেল জেনারেটর দেখিয়ে দিলাম। ভাই ডেলিভারি সিস্টেমটা কিভাবে, মানে ডেলিভারি কিভাবে দিবেন আপনার?
ডেলিভারি আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছে ভদ্রলোক, আমি এখন ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব, বাংলাদেশে যে কোনো প্রান্তে চলে যায়।
ও, এটা ট্রান্সপোর্টে চলে যাবে।
জি জি, ট্রান্সপোর্টে।
আর বড় মাল কি আপনি নিজস্ব পরিবহনে দিবেন?
জি জি, আমাদের বড় মাল নিজস্ব পরিবহন আছে, আমাদের পিক আপ দ্বারা আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে তারপর লেনদেন করবেন। ভাই ঠিক ভিডিও সে ঠিকানা আবার বলে দেবেন আমাদের।
জি জি, 104 106 নবাবপুর ঢাকা, ইম্পেরিয়াল সুপার মার্কেট, কাচপুর মেশিনারি, আমার শপ নাম্বার 4। আমি অল টাইম দোকানে থাকি ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করে আসবেন, কথার কাছে মিল পাবেন ইনশাল্লাহ, যেটা বলবো সেটাই প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব।
দর্শক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।